আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দোয়ায় দর্শক ভাই দোয়ায় ভালো আছে।
প্রথমেই আপনি আপনার ঠিকানাটা, আপনার পরিচয় বলবেন। নতুন দর্শক সবাই চিনে, নতুন দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। পুরাতন দর্শক আপনি সবাই চিনে।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম।
চকনারেসা গ্রাম।
জি,
তো আজকে কি গরু দেখাবেন দর্শকের মাঝে?
আজকে গরু দেখাবো একটা ফ্লেকভি বকন, এখনো দাঁত বাচ্চা দিছে কাল রাতে।
জি,
দর্শক ভাই বাচ্চার বয়স মনে হয় এখনো একদিন হয়নি গো।
একদিন হয় নাই।
না দর্শক ভাই, আজ গরু তো দর্শক ভাই মেলা দেখে কিনে, আজকে একটা গরু দেখাবো দর্শক ভাই খুব হাই কোয়ালিটি।
জি
যদি মনে করে দর্শক ভাই গরুটা নিবি তাহলে নিতে পারবি।
জি।
আমি দর্শক ভাই বলবো, দর্শক ভাই টেকার দিকে তাকালে আপনি মানিক কিনতে পারবেন না। আর যখন টেকা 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 মানে অল্প টেকায় খুঁজবেন, সেখন মনে করবেন আপনি মনে করবেন এমনিই আপনার বাড়ির যায় 5 লিটার যদি কয় গাবি, মানে উদাহরণ দিলাম ছোট দেখি, 5 লিটার করলে আপনি বাড়ির যায় 1 কেজি পাবেন।
তো চলেন আমরা বেশি কথা বাড়াবো না, দর্শকের গরুগুলো দেখাই।
দেখেন
চলেন। সাইদুল আঙ্কেল, কিউট একটা বাচ্চা দেখতেছি, এটা কি এই গরুর বাচ্চা?
এটা ফ্লেকভি বকনা
জি, ফিলেকবি বকনা বাচ্চা।
বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা দর্শক ভাই, এটা মেয়ে বাচ্চা হয়েছে দর্শক ভাই, দর্শক ভাই দেখান, এটা মেয়ে বাচ্চা ফ্লেকভি,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। জি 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 জি।
কালকে রাতে বাচ্চা দিছে। দর্শক ভাই দেখান, কালকে রাতে বাচ্চা দিছে, কি এখনো
কাল আজকে বাচ্চার বয়স চলছে একদিন।
একদিন কাল রাতে দিছে, একদিন হয়নি এখনো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখান একদিন হয়নি কো।
তো আঙ্কেল, এটা কি দাঁতছে?
এটা দাঁতলে দর্শক ভাই আমি একটা আজকে গ্যারান্টি দেবো, লোক এই যে চার দাঁতে কয় দাঁতে নিকো।
ও, মাথাটা তো মুন্ডি।
এই যে গরু, হ্যাঁ অরিজিনাল মুন্ডি, মাও মুন্ডি,
তো দর্শক আমরা দেখা দিই, দর্শক বন্ধু দেখেন মাথাটা মুন্ডি, মাশাল্লাহ।
মাতাও মাও মুন্ডি ওর মেও মুন্ডি। ঘটনা হচ্ছে দর্শক ভাইকে আমি বলি, দর্শক ভাই যদি গরুর দাঁতে ড্রাইভারে বাইরে থবেন, ডাইরেক্ট কথা, ড্রাইভারে বাইরে থবেন, গাড়ি আটকাই থবেন, গরু আমি ঘুরে হাসপাতালে যাইতে যাই।
জি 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 জি, গাড়ি আটকাইতে হবে। তো এটার বয়স চলছে কয় মাস?
এটার বয়স আছে সর্বোচ্চ গেলে দাঁত হয়নি গরুটা, সর্বোচ্চ 23 মাস বয়স আছে,
তো আঙ্কেল, এখন তো দুধ আপনি কয় লিটার কথা বলতেছেন?
23-24 মাস। দুধ আমি কিছুই বলবো না, কাল রাতে বাচ্চা দিছে, আমরা গেজা দুধ এখন মনে করবেন 11 লিটারের মতো দোয়াই।
জি জি। চারটা নিপুল আমরা দর্শক দেখা দিই, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর।
সব এই যে এইসব জায়গা আছে দর্শক ভাই দেখান, এই যে সব জায়গায়, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমরা 11 লিটার মনে করবেন দর্শক ভাই গেজা দুধ এখন ভাঙতেছে 11 লিটার, কালকেরই বাচ্চা দিছে।
দর্শক দেখা দেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। 11 লিটার পাইছেন আপনি? জি।
এই যে সব, এই যে আমরা সব টাইনি ফেলা দিই এখন, এখন সব এই যে টাইনি ফেলা দিচ্ছি।
দুধ তো এমনি। জি জি জি, একটু দেখেন, হ্যাঁ দেখা, একটু দেখান দর্শক দেখুক।
দর্শক ভাই দেখেন, এই যে এই যে সাইড বার, এই যে এই যে এই যে
চারটা বাটি ক্লিয়ার ভাবে দেখা দেন দর্শক বন্ধু, চারটা বাটি কিন্তু দেখেন দাঁড়ায় আছে।
এই যে এই যে দেখেন দর্শক ভাই, এই যে পাইপ একবারে বদনার লল, এই যে এই যে চার দেখেন, দেখছেন?
জি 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 জি। মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা নিপুল কিন্তু সুন্দর আছে। দর্শক আপনারা যারাই নেবেন সাইদুল আঙ্কেলের সাথে সরাসরি স্ক্রিনে পর নাম্বার আছে, কথা বলে নিতে পারবেন।
আর এই যে পিছন সাইডটা জায়গা দেখেন, এসব গরু 20 প্লাস আমি গ্যারান্টি দেবো না, যেহেতু বাচ্চা দিছে গরু দুধের গ্যারান্টি নাই।
একটু দেখা দেন জায়গাটা। না, আমরা জানি সাইদুল আঙ্কেল কখনো গ্যারান্টি দিয়ে বিক্রি করে না।
দর্শক ভাই গ্যারান্টি, দুধের গ্যারান্টি নাই। আমি দাম চাবো, আমার জিনিস ভালো, ভালো লাগলে নেবেন, না নেবেন না।
আসলে এগুনা খুবই হাই কোয়ালিটির, যারা হাই কোয়ালিটির গরুগুনা নিতে ইচ্ছুক হচ্ছেন অবশ্যই আপনারা সাইদুল আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন সরজমিনে এসে। এটা হলো ছোট বাচ্চা,
এই বাচ্চা কালকে রাতে দিছে, দেখেন একদিন এখনো হয়নি গো।
বাচ্চার বয়স চলতেছে একদিন, বাচ্চাও তো মাশাআল্লাহ ফিলেকবি।
দর্শক ভাই দেখান, একবারে 100 ওর মাসে পার্সেন্ট ভালো,
জি, মাথাটাও তো কি মুন্ডি আঙ্কেল?
অরিজিনাল মুন্ডি, ওর মা মুন্ডি ও মুন্ডি, আর ওর মায়ের মনে করবেন।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আসলে খুবই সুন্দর দর্শকেরা। তো আঙ্কেল এটা কি আপনি দামে কি হাইটে রাখছেন?
এটা তো এসব গরুর দাম বললে কেউ নিবি না, এসব গরুর দাম করলে কেউ দর্শক ভাই মেলা দর্শক ভাই পাগল করবে। তো এই জন্য দর্শক ভাই জিনিস আগে চিনতে হবে, এবং গায়ে জিনিসের প্রতি দরদ আপনার আসতে হবে, তাছাড়া আসবে না।
পাগল বলবে। জি জি জি।
টাকা পয়সা ঘটনা হচ্ছে, টাকা পয়সার দিকে তাকালে দর্শক ভাই এই গরু পাবেন না।
তো দর্শকের জন্য আপনি একটু ফার্স্ট কিছু কথা বলার যদি থাকে একটু দর্শকের জন্য বলেন।
দর্শক ভাই আমি সবসময় বলি, দর্শক ভাই আপনি জাতের জিনিস,
আমার দর্শক ভাইরা দূর দূরান্ত তারা আসবে, তারা কিভাবে আসবে একটু দর্শকের মাঝে একটু বলে দেন।
দর্শক ভাই আসবে যে কোনো আমাদের বাংলাদেশে হানিফ, শ্যামলী, আপনি সুপার সনি, এটা আমাদের পাবনায় আসার জন্য সবসময় রেডি।
জি।
যে দর্শক ভাইরা যে কোনো সময় আসতে পারবেন পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা গ্রাম।
তো স্ক্রিনে পরে একটু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন মুখে, নিজের মুখে।
01777480195।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে পাবে।
জি জি জি,
তো সাইদুল আঙ্কেল আপনার মূল্যবান সময় জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।